দুটো থেকে লাইভে আসছি, ফেসবুক অ্যান্ড ইউটিউব। দেখি আল্লাহ ভরসা আপনারা কয়জনে আসেন। বাংলাদেশ টাইম সাতটা বাজে, এই দেশি টাইম পাঁচটা দুই বাজে, বাংলাদেশ টাইম সাতটা দুই বাজে। কারেক্ট টাইম কারেক্ট সময় চলে আসছি, কারণ কে কে ভালোবাসা দেন আর কে কে ভালোবাসা নেন, কারণ ভালোবাসা দেওয়ার জন্য আসছি, ভালোবাসা নেওয়ার জন্য আসছি। তো এখন দেখবো কারা কারা আসেন। কমেন্ট অপশনটা অন করে দেই, সেভ মেসেজ, ওকে অল মেসেজ দিয়ে দিলাম। আর দেখি করবেন ভাই প্লিজ, সবাই সবাই সবার জায়গা থেকে কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে অংশগ্রহণ করে সেটাও জানাবেন। ধৈর্য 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 রে, ধৈর্য বড় জিনিস হাই, ধৈর্য না থাকিলে সফল হওয়া কঠিন ভাই। যে কোনো কাজে যে কোনো জিনিস ধৈর্য রাখতে হবে, ধৈর্য রাখলে আপনি সফল হতে পারবেন, নয়তো সফল হতে পারবেন না কখনোই না। এই জন্য ধৈর্য ধরে পড়ে আছি, সবাই আসুক, সবার সাথে কথাবার্তা কই, কয়জন আসে দেখি, কয়জন না আসে তাও দেখি। হুম, যার ভালো লাগে সে আসবে, যার ভালো লাগে না সে আসবে না, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা, এটাকে মেনে নিতে হবে। এখন ইউটিউব থেকে একজন যুক্ত হয়নি, দু মিনিট হয়ে গেছে। হুম, ঘুমে বাড়ি দিতেছে, প্রচন্ড ঘুমে বাড়িতেছে, তারপর আসছি। বাকি বিল্লা ভাই আসসালামু আলাইকুম। বাকি বিল্লা ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাকি বিল্লা ভাই, বাকি বিল্লা ডাবল জিরো থ্রি, বাকি বিল্লা ভাই কই থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর নুসরাত জাহান আপু, আয়সা বোধ চলে গেছেন। আর ইউটিউব থেকে একজন, আলহামদুলিল্লাহ, যে ভাই ইউটিউব থেকে অ্যাড হয়েছেন প্লিজ কমেন্ট করবেন। হ্যাঁ, যারা যেখান থেকে অ্যাড হন কমেন্ট করে জানাবেন, কারণ কমেন্ট না করলে কিছুই বোঝা যায় না যে আপনারা কই থেকে অ্যাড হয়েছেন, আপনাদের সাথে পরিচয় হয় না, কিছুই হয় না। করলে সবার সাথে সবার পরিচয় হয়, সবার সবার পরিচয় জানতে পারে। আর আমার কাছে ঘুমে বাড়ি তিনজন ইউটিউব থেকে, মাশাআল্লাহ।
Akash Alex Rosario, how hello Alex Rosario, hello Akash Sarkar, hello. Where are you from? Please inform me and you are S M S comment me. Uh, everyone please comment. Uh, me see you. I want to dil de diya. YouTube থেকে নয় জন, আলহামদুলিল্লাহ। Hello brother, everyone please comment me, please see you my life. YouTube থেকে এই মুহূর্তে নয় জন, মাশাআল্লাহ। আসলে খুবই ভালো লাগতেছে লোক দেখতেছে ইউটিউব থেকে। আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইউটিউবকে যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য। Thank you very much YouTube. আসলে ফেসবুক অ্যান্ড ইউটিউব এই দুইটা প্ল্যাটফর্ম এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, আপনাদেরকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম একটা জায়গা তৈরি করে দিছে, আপনি বসে থেকে পুরো পৃথিবীটা দেখতে পারবেন যে এমন একটা জায়গা ইউটিউব তৈরি করে দিছে এবং ফেসবুক তৈরি করে দিছে। সবার সাথে পরিচিত হতে পারবেন, সবার লোক কথাবার্তা বলতে পারবেন, এ টু জেড। ঘুম চলে এসেছে। ইউটিউব থেকে একজন, বাস ফেসবুক থেকে একজন। কারা কারা দেখে দেখি, কেউ কমেন্ট করে না। পাঁচজন ইউটিউব থেকে, মাশাআল্লাহ। Now see five people YouTube, please comment. হ্যাঁ প্লিজ কমেন্ট। আকাশ সরকার হাই লেখছে, হাই লেখার পর আর কিছু। অ্যালেক্স রোজারিও, অ্যালেক্স রোজারিও এক স্টিকার পাঠানোর পর আর কিচ্ছু পাঠায় না, এটাই সবচেয়ে খারাপ লাগে। मैं तो तुम्हारी खातिर दुनिया का जहर पीऊंगी। সময় দুঃখটা হচ্ছে যে কাউকে দেখি নাই মুহূর্তে দুইজন ইউটিউব থেকে। যে দুজন ইউটিউব থেকে অংশগ্রহণ করছেন প্লিজ কমেন্ট করবেন। আর ফেসবুক থেকে যারা এই অংশগ্রহণ করেন কিন্তু কমেন্ট করেন না, যদি কমেন্ট না করেন তাহলে আমি আপনার সাথে পরিচয় হবো কীভাবে সেটা বললেন, আর আপনি আমার সাথে পরিচিত হবেন কীভাবে সেটাও জানান। কারণ কমেন্টের উপর নির্ভর করে আমি আপনাকে দেখতে পারি বা আপনি আমাকে দেখতে পারেন। ইউটিউব থেকে জিরো দুজন, মাশাআল্লাহ।
ইউটিউব থেকে একজন। আসলে প্রচুর ঘুমে বাড়িতে আমার প্রতিদিন এই লাইভ টাইমে লাইভ করতে হয় তো এই জন্য, বাট সময় তো দিতে হবে ফেসবুককেও, ঘুম আসুক আর যাই আসুক ফেসবুককেও সময় দিতে হবে। এই জন্য ঘুম বড় নয়, ফেসবুক আর ইউটিউবকে সময় দিতে হয়, এই জন্য আমি ঘুমাই না। আর আমি একবারে ঘুমাবো খাওয়া দাওয়া করে। আর যেহেতু কাউকে কল দিলে পাওয়া যায় না, তাহলে ডিস্টার্ব করে লাভ নেই, কারণ কেউ তো কমেন্ট করে না, কমেন্ট করে না রে না রে না রে না রে। ইউটিউব থেকে একজন এই মুহূর্তে একজন দেখতেছেন। Brother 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 comment me, comment me, every people comment me please. आप लोग कमेंट ना করলে কেমনে জানতে পারবো? आप लोग कमेंट नहीं पता चलेगा आप लोग किधर से देखता है। আর আপনারা যদি কমেন্ট না করেন, এই ফেসবুকের বন্ধুরা আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কি করবো? ए जीजू कैसी हो, ठीक हो, किधर से देखता हो, अभी कमेंट करो। आप ইউটিউব থেকে এই মুহূর্তে দুইজন, কারণ আবারও ইউটিউব থেকে দুইজন, বাট সবাই অংশগ্রহণ করবেন প্লিজ, সবাই কমেন্ট করবেন, অংশগ্রহণ করবেন। উফ, চোখের বাড়ি রে, চোখ এত সুন্দর করে বাড়ি গেছে ঘুমে, বাট ঘুমাইতে গেলে আর ঘুম আসবে না। এত সুন্দর চোখে ঘুম বাড়িয়ে গেছে, যখন আমি ঘুমাইতে যাবো তখন আর ঘুম আসবে না। ইউটিউব থেকে এই মুহূর্তে একজন, আসলে কেউ কমেন্ট করে না, কমেন্ট না করলে কেমনে বলবো আমি কার সাথে কথা বলবো যদি কেউ অ্যান্সার কমেন্ট বা না করে। সকলকে বলি কমেন্ট করেন, কেন কারো কমেন্ট হবে না, সবাই আসবে দেখে চলে যাবে, কারণ এখানে তো এই তোমার করিয়া যতন। একজন এই মুহূর্তে ইউটিউবে এখনো পর্যন্ত ছিল, বাট চলে গেছে এখন। আরাফ আফফান, আরাফ আফফান আসসালামু আলাইকুম, কই থেকে যুক্ত হয়েছেন আরাফ আফফান অবশ্যই জানাবেন। আর ইউটিউব থেকে যিনি যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করবেন, হ্যাঁ কমেন্ট করে জানাবেন কই থেকে যুক্ত হয়েছেন। প্রত্যেকের উদ্দেশ্য করে বলি কে কই থেকে যুক্ত হন কমেন্ট করে জানাবেন। লাইভ আসলে ফেসবুক থেকে বাইরে হয়ে যাবো, কারণ ফেসবুকের এই লাইভটাতে কমেন্ট করতেছে না কেউ, তাহলে কমেন্ট না করলে তার লাইভ করা মজা হয় না। জাস্ট একটা জিনিস হচ্ছে কমেন্ট, আপনার কমেন্ট যে যত বেশি হবে লাইভ করে তত মজা হবে। কমেন্ট এবং কমেন্ট না করলে কথা বোঝা যায় না, কারণ আমার তো ঘুম চলে আসে, কমেন্ট না করলে চুপ করে বসে থাকতে থাকতে ঘুম চলে আসে, আর কমেন্ট করলে তো ঘুম আসে না। তো সবাই যদি কমেন্ট করে আমি পড়তে থাকবো, আর পড়তে থাকলে আর ঘুম আসবে না। এত একটা জায়গায় যদি আমি বসে বসে বক বক করি নিজে নিজে কমেন্ট না দেখা, তাহলে এক পর্যায়ে আমার ঘুম চলে আসবে, আর এটাই হচ্ছে স্বাভাবিক। আমি দেখি ইনশাল্লাহ কী করতে পারি। দেখি আমি হয়তো ইউটিউবটা রাখবো, ফেসবুক থেকে বাইরে হয়ে যাবো। ফেসবুকের বাইশ মিনিট হচ্ছে, কোনো ই নেই, কমেন্ট নাই। আর ইউটিউব থেকে একজন একজন করে আসে, খুব ভালো লাগে আমার যে ইউটিউব থেকে আমি একজন একজন করে দেখতে পাই। আর ফেসবুক থেকে যাদেরকে দেখতে পাই তারা সবাই অধিকাংশ মানুষই চলে যায়। তো ইউটিউব থেকে এই মুহূর্তে যারা দেখছেন প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করে কই থেকে যুক্ত হয়েছেন, কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আপনাদের অ্যাড্রেস দিবেন। और मैं हिंदी से बात कर रहा हूँ, जिस लोग जिधर से देख रहे हैं उस लोग कमेंट करके बता सकते हैं आप लोग किधर से ऐड हुआ। तो यही है, मैं भी आप लोगों के साथ ऐड होने के लिए चाहिए, कमेंट नहीं करेगा तो मैं कैसे से ऐड होएगा। हम्म हम्म আমি একটা থেকে বাইর হয়ে যাই, কারণ ফেসবুকটা থেকে বাইর হয়ে যাই।
হুম। ইউটিউব থেকে কেউ অ্যাড হচ্ছে না, কেউ অ্যাড হচ্ছে না, কেউ অ্যাড হচ্ছে না। আচ্ছা ওকে, আমি এখন এই মুহূর্তে কাইটা বাইরে হয়ে যাই ইউটিউব থেকেও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।